শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্র একটি পবিত্র স্থানে, যেখানে স্বয়ং মায়ের পদধূলি পড়েছিল, সেই মায়ের পদধূলি প্রাপ্ত যে বাড়ি, সেই বাড়িতে আজকে আমরা পাঠচক্র করার সুযোগ পেয়েছি। এবং সেই পবিত্র স্থানে স্বামী সারদানন্দ মহারাজও এসেছিলেন বেশ কয়েকবার। তো সেই হিসাবে এটি একটি পবিত্র ভূমি। এই পাঠচক্র আমরা এখানে আজকে করতে পেরেছি, তার জন্য আমরা মাকে অশেষ ধন্যবাদ জানাই। তার পদধূলি প্রাপ্ত ভূমিতে আমরা এখানে পৌঁছতে পেরেছি এবং ঠাকুরমা স্বামীজিকে স্মরণ করছি। তো সেই সাপ্তাহিক পাঠচক্রে উপস্থিত আজকে যারা অফলাইন এবং অনলাইনে যারা আছেন তাদের সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমাদের যে আজকের বিষয় কঠোপনিষদ, সেই কঠোপনিষদের আজকে আমরা চতুর্থ মন্ত্রটি পাঠ করব। প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লীর তার চতুর্থ মন্ত্রটি আমরা আজকে পাঠ করব। এর আগে অবধি আমরা তিন নম্বর মন্ত্র পাঠ করেছিলাম এবং তার ব্যাখ্যা এবং অনুবাদ করার চেষ্টা করেছিলাম, আপনাদের স্মরণে থাকতে পারে সকলেরই। উপনিষদের শুরুতেই শান্তি মন্ত্র পাঠ, সেই শান্তি মন্ত্র পাঠ দিয়েই আমরা আজকের উপনিষদ পাঠ শুরু করব। আপনাদের কাছে যদি বই থাকে আপনারা সকলেই একসাথে এই শান্তি মন্ত্রটি পাঠ করতে পারেন, বা যদি কারো মনে আছে তাহলে একসাথে পাঠ বলতে পারেন।
ঘোরানো আছে।
ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এর আগে আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম বল্লীর তিনটি মন্ত্র পাঠ করেছি, যেখানে প্রথম মন্ত্র থেকে এখানে যে দ্বিতীয় অধ্যায়ের প্রথম অধ্যায়ের তৃতীয় বল্লীতে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল, যেটি বলেছিলেন যে একজন সূক্ষ্ম বুদ্ধির দ্বারাই একমাত্র এই যে পরব্রহ্ম পরম পরমেশ্বরের মধ্যেই যে প্রত্যেক প্রাণীর মধ্যে যে পরব্রহ্ম পরমেশ্বর বর্তমান আছেন এবং সবাই কিন্তু তাকে দেখতে পান না, কেন দেখতে পান না সেই বিষয়ে আলোচনা করা হয়েছিল। এবং এটাতেও বলা হয়েছিল যে কিছু বুদ্ধিমান ব্যক্তি যারা আছেন তারা তাদের সূক্ষ্ম বুদ্ধি দ্বারাই এই পরমেশ্বর পরব্রহ্মকে, নিজের অন্তরে বিদ্যমান পরমেশ্বর পরব্রহ্মকে দেখতে পান।
কিন্তু সবাই কেন পান না? এইখানে এই প্রশ্নটির উত্তর দেওয়া হয়েছে যে শুধুমাত্র যাদের সূক্ষ্ম বুদ্ধি আছে, সূক্ষ্ম বুদ্ধি বুদ্ধি দ্বারা যারা বিচার করেন, তারাই কেন একমাত্র নিজের অন্তরে বর্তমান পরমেশ্বরকে দেখতে পান? সেই প্রশ্নগুলিরই যে প্রশ্নেরই উত্তর এখানে এই প্রথম মন্ত্রগুলিতে বলা হয়েছিল, যেখানে প্রথম মন্ত্রেই বলা হয়েছিল যে আমাদের পরব্রহ্ম যে মানুষের মধ্যে যে ইন্দ্রিয়গুলি সৃষ্টি করেছেন, সেই ইন্দ্রিয়গুলি সবই হচ্ছে বহির্মুখী, এবং সেই বহির্মুখী ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়গুলি আছে বলেই আমরা বহির্জগতে যা কিছু দৃশ্যমান বা যা কিছু স্পর্শমান আমাদের ইন্দ্রিয়গুলি দিয়ে যা কিছু আমরা অনুভব করতে পারি, সব কিছুই ওই বহির ইন্দ্রিয় বলেই, বহির বাইরের দিকে আছে বলেই আমরা সেগুলি বুঝতে পারি, এবং সেগুলি থেকে আমরা বিচার করে কোনটি ভালো এবং কোনটি খারাপ সেই বিচার করতে পারি। কিন্তু একমাত্র পরমেশ্বর পরমাত্মাই আছেন, যিনি অন্তরাত্মা, আমাদের অন্তরেই আছেন, কিন্তু সেই অন্তর্মুখী দৃষ্টি আমাদের নেই। কোনো ইন্দ্রিয় কিন্তু অন্তর্মুখী নয়, যার জন্য আমরা সেগুলি বুঝতে পারি না এবং সেই বিষয়গুলি গ্রহণ করতে পারি না। যারা এই বিষয়গুলিকে বুঝতে পারেন, যারা এই বুদ্ধি দ্বারা বুঝতে পারেন যে ইন্দ্রিয় গ্রাহ্য ইন্দ্রিয় দ্বারা যে সমস্ত বহির্জগতের যে সমস্ত আসক্তি বা সুখ, সেগুলোকে তারা বর্জন করতে পারেন এবং তারা পরব্রহ্ম পরমেশ্বরের পথে, পরম পদ লাভ করার পথে এগিয়ে যান। এইভাবেই এই দ্বিতীয় মন্ত্রটিতেও সেইভাবেই বলা হয়েছে যে যারা যে মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, এবং সেই বিষয়টি যারা বোঝে, যে সমস্ত মানুষ এই বিষয়টি বুঝতে পারেন যে মনুষ্য জীবনে যা কিছু করণীয় শুধুমাত্র পরম ব্রহ্মই একমাত্র লক্ষ্য হওয়া উচিত, তো সেইটিকে যারা আমরা ভুলে যাই, ভুলে গিয়ে আমরা সাধারণভাবে বিষয় আসক্ত হয়ে পড়ি এবং বহির ইন্দ্রিয় দ্বারা বহির্মুখী যে সমস্ত কিছু জগতে আছে সেগুলির প্রতি আসক্ত হয়ে নিজের অন্তরের আত্মাকে আমরা দেখতে পাই না এবং ভীষণভাবেই আমরা নিজেদেরকে ক্ষতি করি, নিজেদের ক্ষতি আমরা করি। এবং ফলে কি হয়, এই জন্ম মৃত্যুর যে চক্র, সেই চক্র থেকে আমরা বেরিয়ে আসতে পারি না এবং তার ফলে আমাদের এই চক্রে আবর্তিত হতে হয় এবং বিভিন্ন নিচ যোনিতে আমাদের বারবার জন্মগ্রহণ করতে হয়, মোক্ষ লাভ বা মুক্তি লাভ আমাদের হয় না। তারপরে এই পরব্রহ্ম কেমন সেটি একটু বলেছিলেন যে যার অনুগ্রহে আমরা শব্দ শুনতে পাচ্ছি, যার অনুগ্রহে আমরা স্পর্শ করতে পারছি, যার অনুগ্রহে আমরা দেখতে পাচ্ছি রূপ সমুদয়কে, এবং যার অনুগ্রহে আমরা নারী ভোগ সংজনিত সুখকে অনুভব করতে পারছি, এই সমস্ত কিছুই আমরা কিন্তু পরমব্রহ্ম পরমেশ্বরের দ্বারাই পেয়ে থাকি। এবং আমরা এটাও জানি যে পরব্রহ্ম পরমেশ্বরই এটা করে থাকেন, সেটা জেনেও আমরা করি। এবং তার সেখানেই বলছেন, এই যমরাজ বলছেন নচিকেতাকে যে এই সমস্ত যার এই অনুগ্রহে এই সমস্ত আমরা পেয়ে থাকি তিনি ব্রহ্ম, এতদ্ বৈ তৎ।
আজকে আমরা চার নম্বর মন্ত্রটি পড়ব। এখানেও এই পরম ব্রহ্ম পরমেশ্বর সম্বন্ধেই বলেছেন, তা তার স্বরূপ কেমন, তার স্বরূপ কি, এই সম্বন্ধেই আলোচনা করেছেন এখানে। স্বপ্নান্তং জাগরিতাং তাং চ উভৌ যে অননা অনুপশ্যতি মহান্তং বিভুমাত্মানং মত্বা ধীর ন শোচতি। স্বপ্নান্তং জাগরিতান্তং চ উভৌ জন অনুপশ্যতি মহান্তং বিভুমাত্মানং মত্বা ধীর না শোচতি। আমি শব্দের অর্থগুলো বোঝার চেষ্টা করছি। দেখুন, স্বপ্নান্তম, স্বপ্নান্তম মানে কি? স্বপ্নের যে সমস্ত বিষয়, আমরা স্বপ্নে যে বিষয়গুলি দেখি সেই বিষয়গুলি কথা হচ্ছে যেখানে স্বপ্নান্তম এবং জাগরিতান্তম, এবং জাগ্রত অবস্থায়, আমরা জাগ্রত অবস্থায় যা কিছু দেখি এবং স্বপ্নাবিষ্ট অবস্থায় স্বপ্নের মধ্যে আমরা যা কিছু দেখে থাকি।
দ্বিতীয় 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 বললি, প্রথম বললি তো। আরে এটা এটা প্রথম বললি, প্রথম অধ্যায়ের প্রথম বললি, এইটাই তো হবে।
যাদের কাছে গীতা প্রেসের বই আছে তাদের পেজ নাম্বার একশো সাত দেখুন।
গীতা প্রেস নয় এটা।
স্বপ্নান্তম স্বপ্নের বিষয়কে এবং জাগরিতান্তম মানে জাগ্রত অবস্থায় যে সমস্ত বিষয়, চ, চ মানে এবং, মানে এই যে দুটোকে একসাথে মিলিয়ে উভৌ, চ উভৌ, এই দুটোকে একসাথে এই দুই অবস্থার যে বিষয়, স্বপ্নের অবস্থার বিষয় এবং জাগ্রত অবস্থার বিষয়, দুটোই দু চ উভৌ দুটোকেই যেন অনুপশ্যতি, যেন আমরা যে অনুভব করতে পারি, যার দ্বারা, যেন মানে যার দ্বারা, এই দুটো বিষয়কে একইভাবে আমরা জাগ্রত অবস্থায় যা কিছু অনুভব করি, যা কিছু দেখি, এবং সুষুপ্তি অবস্থায় বা স্বপ্নের মধ্যে যা কিছু দেখি বা যা কিছু করি, দুই এই দুটোকেই আমরা অনুভব করতে পারি বা বারবার দেখতে পাই কার দ্বারা, কার প্রভাবে, কার অভিপ্রায়ে।
এইটা এইটা।
তিনি হচ্ছেন মহান্তম বিভুম, সর্বব্যাপী। বিভুম মানে সর্বব্যাপী, মহান্তম মানে সর্বশ্রেষ্ঠ, মহৎ উত্তম, মহান্তম সর্বশ্রেষ্ঠ, বিভুম মানে সর্বব্যাপী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী এই সর্বশ্রেষ্ঠ আত্মানাম, সকলের আত্মাকে, এই আত্মানাম সকলের আত্মাকে মত্বা, মত্বা মানে জেনে, এই সর্বব্যাপী যে সর্বশ্রেষ্ঠ আত্মা, মহান আত্মা, তাকে জেনে মত্বা ধীরা, ধীরা মানে যারা বুদ্ধিমান, বুদ্ধিমান ব্যক্তি, সেই বুদ্ধিমান ব্যক্তিরা কি করেন না শোচতি, কোনরূপ শোক করেন না। এই কথাই বলছেন যে পরব্রহ্ম পরমেশ্বর সর্বব্যাপী আছেন এবং সর্বশ্রেষ্ঠ যে আত্মা তিনি হচ্ছেন পরমাত্মা পরমেশ্বর। বুদ্ধিমান ব্যক্তিরা তাকে জেনে, ভালো করে বিচার করে তাকে জেনে কোনরূপ শোক করেন না।
এর ব্যাখ্যাটি বলছি, যে পরমাত্মার সাহায্যে জীবাত্মা স্বপ্নে এবং জাগরণে যা কিছু বিষয় অনুভব করে, আমরা যখন জেগে আছি তখন তো সমস্ত কিছুই দেখছি, শুনছি, অনুভব করছি, সমস্ত কিছুই, এমনকি স্বপ্নেও কিন্তু আত্মা বর্তমান। নাহলে আমরা যখন স্বপ্ন দেখি তখন তো আমরা ঘুমিয়ে আছি, জাগতিক বিষয় সম্বন্ধে তো আমাদের কোনো জ্ঞানই থাকে না, কিন্তু তখনও তো আত্মা বর্তমান, নাহলে আমরা নিঃশ্বাস নিচ্ছি কি বেঁচে আছি কি করে? তো সেই জন্যই বলছে যে সেই সমস্ত কিছু দুটোকেই, দুটোই একসাথে, চ উভয় দুটোই একসাথে জানার জন্যে যে শক্তি প্রয়োজন, সেই শক্তি কার দ্বারাই আসছে? সেই সমস্ত কিছুকে জানার শক্তি যে পরমেশ্বরের দান, যার কৃপায় জীব তার বিজ্ঞান শক্তির কিঞ্চিত অংশ লাভ করে। পরমেশ্বর ভগবানের খুব সামান্য অংশই আমরা লাভ করতে পারি যার দ্বারা, যার দয়াতে, যার কৃপাতে। তিনি হচ্ছেন পরমেশ্বর ব্রহ্ম এবং তিনি হচ্ছেন সকলের শ্রেষ্ঠ, সর্বব্যাপী, সারা ব্রহ্মাণ্ড জুড়ে যার ব্যাপ্তি, সেই সর্বব্যাপী পরব্রহ্ম পরমাত্মা। তাকে জেনে, সেই পরমব্রহ্ম পরমাত্মাকে জেনে বুদ্ধিমান ব্যক্তি কোনোদিনও কোনো কিঞ্চিত কারণেও দুঃখ বা শোক অনুভব করেন না। মানে যখন আমরা এই জায়গায় কোনো সাধক পৌঁছে যান, তখন আর পরমব্রহ্ম পরমাত্মাকে যখন তিনি জানতে পারেন, তখন আর তার মধ্যে কোনোরূপ শোক, দুঃখ এসবের কোনো প্রভাব থাকে না, তিনি সব কিছুর ঊর্ধ্বে উঠে যান। এখানেই এই ব্যাখ্যাটি এখানে করা হয়েছে। নমস্কার।